তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছেন, আমাদের সবার উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারেন্ডার করা। কী জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় রাখা। এই যে আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আমরা কি মনে করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনি ছেড়ে দিবেন, ঈমান আনলেই ছেড়ে দিবেন? দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আমরা মুসলিম। এখন কি আমরা মনে করি আমি ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমি পড়েছি, ঈমান এনেছি, আল্লাহ তাআলা আমাকে যে ছেড়ে দিবেন? আহাসিবান নাস আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস, লোকেরা কি এটা মনে করে, আইয়াতরাকু আইয়াকুলু আমান্না, যদি তারা বলে আমান্না, ঈমান আনে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে? এটা কি তারা মনে করে যে ঈমান আনলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও পরীক্ষার মধ্যে ফেলেছেন। ঈমান আনার কারণে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলেছেন। ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, অথচ আমাদের উপর বিপদ আসবে না, মুসিবত আসবে না, পরীক্ষা হবে না, এটা কল্পনা করা যায় না। এটা আবার কিভাবে সম্ভব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ঈমান এনেছো মানে, মুসলমান হয়েছো মানে তোমাদের উপর পরীক্ষা আসবেই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়, ওয়াল জু', খিদা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতি, জানের ক্ষতি, সব দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা দিবেন। এই পরীক্ষা শুধু আমাদের জন্য, সব যুগেই ছিল। এখন পরীক্ষার ধরনটা কেমন হবে, কি পরিমাণ পরীক্ষাটা আসবে, আপনার লেভেল পর্যন্ত, আপনার আল্লাহর উপর বিশ্বাসের লেভেল যেই পরিমাণ, পরীক্ষাটা ওই পরিমাণ আসবে। সবচেয়ে বড় পরীক্ষা নিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ঈমান আনার কারণে নবীদের উপরে। সবচেয়ে বড় পরীক্ষা দিয়েছে নবীরা। নবীরা ইসলামের জন্য, দ্বীনের জন্য যে কষ্ট করেছেন, আমি আপনি কি কষ্ট করি ভাই? কি বলেন? নবীদের উপর যে কষ্ট আছে, নবীরা যে কষ্ট করেছে দ্বীনের জন্য, এই কষ্ট কি আমরা করি? এখানে কেউ আছেন যে কালিমার জন্য জেল খাটতে হয়েছে?